হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর বলে রাখি, আজকের কোশ্চেনগুলো কিন্তু পিএসসি ক্লার্কশিপের দু হাজার চব্বিশ সালে কোশ্চেন পেপার থেকে ওঠানো। সেখানে কি কি টাইপের কোশ্চেন এসেছিলো এবং কতগুলো কোশ্চেন আমাদের কমন ছিল সেটাই তোমাদের দেখাতে চলেছি। প্রত্যেকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো, এখান থেকে প্রচুর কম তোমরা কমন পাবে। আর নতুন দর্শকরা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো। প্রত্যেকদিন রাত নটায় ফেসবুক পেজে gk class আসে এবং ম্যাথের ক্লাস আসে, এবং প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করবে। ফার্স্ট কোশ্চেন, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি কালিম্পং হবে সঠিক উত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাস থেকে আসা একটি কোশ্চেন। নেক্সট, তোমরা যে সমস্ত চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশান রেডি করেছি, যার দাম একশো আশি টাকা, wbp কনস্টেবল মাত্র পঞ্চাশ টাকা, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট নিরানব্বই টাকা এবং জিকে সাজেশান তোমরা নিরানব্বই টাকা পেয়ে যাবে, যেখানে পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন আছে। প্রচুর প্রচুর কমন এসছে এই পিডিএফ থেকে আমাদের ক্লার্কশিপ পরীক্ষা। এবং ইংলিশ সাজেশান মাত্র ষাট টাকায়। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে বাই করে নিও, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এই zero one seven one nine double six four এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা পিডিএফের নাম উল্লেখ করে মেসেজ করো, সেখানে পেমেন্ট লিঙ্ক দিয়ে পেমেন্ট করলে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে পিডিএফটা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি বাই করে নাও। নেক্সট, অভিজ্ঞান শকুন্তলা হলো একটি কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি নাটক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। ঠিক আছে, এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, নিচের কোন আইনটি কালা আইন নামে পরিচিত? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে অপশান এ রাওলাট আইন হবে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাসের একটি কমনযোগ্য কোশ্চেন। নেক্সট, সেল কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশশো তিয়াত্তর। এটাও কিন্তু আমাদের ক্লাসের কমন একটি কোশ্চেন। নেক্সট, মরিশাস দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে ভারত মহাসাগর হবে সঠিক উত্তর। এটাও আমাদের ক্লাস থেকে কমন এসছে। নেক্সট, কন্যা বোন সমৃদ্ধ যোজনা কোন রাজ্যে চালু করেছে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্র হবে সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি উনিশশো চৌত্রিশ সাল সঠিক উত্তর। এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, বছরের কোন দিনটি জলবিঘ্ন নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে তেইশে সেপ্টেম্বর হবে সঠিক উত্তর। এটাও আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, ডিভাইড কমেডি বইটি লেখককে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি দান্তে আলিঙ্গি আল আলিগিয়েরি হবে সঠিক উত্তর। দান্তে আলিগিরি হবে সঠিক উত্তর, এটাও আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, নিম্নে কোনটি সবচেয়ে বড় বায়োস্ফিয়ার রিজার্ভ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে দশ নম্বরের ক্ষেত্রে অপশান ডি কচ্ছের রণ, এটাও কিন্তু আমাদের ক্লাসের কমন কোশ্চেন। নেক্সট, কৌলিন্য প্রথা কে চালু করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বল্লাল সেন, এটাও কমন কোশ্চেন আমাদের ক্লাস থেকে এসছে। নেক্সট, স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ অশ্বিনী কুমার দত্ত, এটাও কিন্তু আমাদের ক্লাস থেকে এসছে। নেক্সট, নিম্নে কোন হরমোনটিকে অ্যান্টিকিটজেনিক হরমোন বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইনসুলিন হবে সঠিক উত্তর, এটা কিন্তু আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, চোখে ধুলো ঢুকলে চোখের কোন অংশটি লাল বা জ্বালা করতে থাকে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি কনজাক্টিভ হবে এক্ষেত্রে সঠিক উত্তর, এটাও কিন্তু আমাদের ক্লাসে কমন একটি কোশ্চেন। নেক্সট, চোখে কিসে প্রতিবিম্ব গঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে রেটিনা হবে এক্ষেত্রে সঠিক উত্তর, এটাও আমাদের ক্লাস থেকে এসছে। নেক্সট, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যায় অপশান এ অক্সিজেন পরিবহন করা, প্রত্যেকে পারবে, অপশান এ সঠিক উত্তর, এটাও আমাদের ক্লাস থেকে এসছে। নেক্সট, কোন যন্ত্রের সাহায্যে বাতাসে আর্দ্রতা পরিমাপ করা হয়? এক্ষেত্রে তোমাদের সতেরো নম্বরের ক্ষেত্রে অপশান বি হাইগ্রোমিটার সঠিক উত্তর, এটাও আমাদের ক্লাস থেকে এসছে। নেক্সট, পশুর দাঁতে ও অস্থিতে নিচের কোন রাসায়নিক পদার্থটি পাওয়া যায়? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর ক্যালসিয়াম সালফেট হবে সঠিক উত্তর, এটাও আমাদের ক্লাস থেকে এসছে। নেক্সট, স্নায়ুতন্ত্রের কোন অংশটি ঘ্রাণ গ্রাহক? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে অপশান ডি অলফ্যাক্টরি কোষ হবে সঠিক উত্তর, এটা আমাদের ক্লাস থেকে আসেনি। নেক্সট, স্টেনলেস স্টিল কিসের মিশ্রণ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লোহা, নিকেল ও ক্রোমিয়াম হবে সঠিক উত্তর, এটা আমাদের ক্লাস থেকে আসেনি। তো আজকে আমরা কুড়িটা যে ক্লার্কশিপের দু হাজার চব্বিশ সালের যে জিকে কোশ্চেন সেটা নিয়ে আলোচনা করলাম। এই কুড়িটা থেকে মোটামুটি আমাদের বারো থেকে পনেরোটা কোশ্চেন আমাদের ক্লাসগুলো থেকে কমন এসছে, তাই ক্লাসগুলো কেউ মিস করবে না। প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে ক্লাস হয় এবং সকাল দশটায় ইউটিউব চ্যানেলে ক্লাস হয়, তাই অবশ্যই ক্লাসগুলো ফলো করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।